অগিন্নি, যে রোদ চলতেছে, গরুকে কি খাবার টাবার দিছো?
আমি তো বাড়ির কাজ নিয়ে ব্যস্ত, তুমি রহমতকে যে বলো দিছে নাকি?
হালে কম করে রে, হালে কম করে, গরু বাছুরের খেয়াল রাখতে পারে না। সারাদিন পটের বিবির লাগান করে শুয়ে শুয়ে দিন কাটাই।
আমার কাছে গরম না দেখাইয়া যাও, আমি রোজা আছি, মাথাটা গরম করো না।
রোজা থাকা শরীর 11 জনের মধ্যে আমি বনবাসে চলে যাই। এক্সারসাইজ পরে করবো, আগে দেখি চাকরের বাচ্চা কোথায় আছে। রহমত, রহমত, ও আচ্ছা, এখানে পড়ে পড়ে ঘুমানো হচ্ছে, দেখাচ্ছি মজা। তোমার এখানে পড়ে পড়ে ঘুমানো হচ্ছে, দেখাচ্ছি মজা। তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস, গরুকে পানি দে।
ছাগলের কি এইভাবে মারে চাকর বলা? ও মানুষ না? তুমি যেইভাবে মার শুরু করছো, ও তো রোজা আছে, মরেই যাবে।
গরু গুলো যে না খেয়ে আসে, তার তুই কিছু দেখিস না, আর খালি বড় বড় কথা বলিস। ও আমাদের বাড়িতে খায় দায় শুতে থাকে, আর ওর করা লাগবে না, কি করা লাগবে, গরু কখন খাবার দেওয়া লাগবো কি না লাগবো জানার দরকার নাই।
সবই তো বুঝাই বললে হয়, তাই বলে তুমি এইভাবে মারবে আরে?
তোর দুঃখে আমি বাড়ি ছেড়ে চলে যাবো, তোরাই থাক।
না না, তুমি থাকো, তোমার যে আচরণ শুরু হয়েছে আমরাই বাড়ি থেকে চলে যাব, আমরা সহ্য করতে পারছি না, আমরাই চলে যাব, তুমি থাকো। আমি আজকে মায়ের বাড়ি চলে যাব, এই শয়তানের বাড়িতে আমি আর থাকবোই না। অনেক সহ্য করেছি, মুখ ভরে দাঁড়িয়ে বাচ্চাটারে কেমন করে মারলো, এর হলে কি এইভাবে মারতে পারতো? C C C C C.
যা যা, আমি বাড়ি ঘর বিক্রি করে আমি একটা সংসার হবে, যাও।
উজার বাসে চাচার কষ্ট হবে। না না, আমি আর সংসার করবো না। দেখো দেখো তুমি, দেখো দেখো তুমি ওরে মারলা, তোমার জন্য আমাকে থাকতে করছে বাড়িতে। চাচা আমার ভুল হয়ে গেছে চাচা, এখন থেকে আমি সব কাজ ঠিকঠাক করবো, তাও তুমি আর ঝামেলা করো না চাচা। চাচা চলো, চলো আমরা 3 জুলাই যাই।